আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো দর্শক, সামনে অতি দ্রুত আমাদের কাছে শবে বরাত আসতে যাচ্ছে। তো শবে বরাত কি এবং শবে বরাতে কি কি আমল করতে হয় সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব এবং শবে বরাতে কি কি বর্জনীয় রয়েছে আর কি কি আমাদের করণীয় রয়েছে এই দুইটা বিষয় নিয়ে আমি আপনাদের সামনে দুইবার আলোচনা করার চেষ্টা করব। আজকের ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদেরকে শবে বরাতে কি কি আমল করতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আর পরবর্তী একটা ভিডিও আসবে ইনশাআল্লাহ, সেই ভিডিওতে শবে বরাতে কি কি বর্জনীয় সেই ভিডিও নিয়ে আলোচনা করব। তো প্রত্যেকটা মুসলমানের জন্য আমি মনে করি এই ভিডিওটা জানা এবং এই ভিডিওটা দেখা বোঝা অত্যন্ত জরুরি, কারণ শবে বরাত হচ্ছে আমাদের মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। এই শবে বরাতকে উদ্দেশ্য করে আমাদের দেশে অনেক রকমের বেদাত এবং অনেক রকমের শিরিকের কাজ বর্তমানে হচ্ছে। তো এই শিরিক থেকে আমাদের সবাইকে দূরে থাকতে হবে। তো শবে বরাতের যে কাজগুলো করণীয় রয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শবে বরাতের এই রজনীতে যেই ব্যক্তি শিরিক, যাদের শিরিকের আমল ব্যতীত, যাদের ভিতরে কোনো শিরিক নেই সেই সমস্ত ব্যক্তিরা ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন যাদের ভিতরে শিরিক আছে তাদেরকে ব্যতীত, যারা শিরিক করে তাদেরকে ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন সাধারণ সমস্ত মানুষকে সাধারণভাবে ক্ষমা ঘোষণা করে। সুবহানাল্লাহ, এর থেকে বড় ফজিলত কিন্তু আর কিছুই হয় না। তো সাধারণ ক্ষমা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। শুধুমাত্র তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবে না যারা শিরিকের ভিতরে ধাবিত রয়েছে। এই জন্য শিরিকটা আমাদের সবাইকে বর্জন করতে হবে, যাতে শিরিক, এই জন্য বলতেছিলাম যারা শিরিকের ভিতরে ধাবিত রয়েছেন আপনার শিরিক ছেড়ে দেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই শবে বরাতের এই রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে, আমাদের সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দেবে। এরপরে দ্বিতীয় কাজ হচ্ছে শবে বরাতের এই রজনীতে বেদাত মুক্ত কাজ করা। সেই কাজটা কি? যারা বেদাত করেন, যেমন আমাদের সমাজে বর্তমানে দেখবেন আমাদের দেশে শবে বরাতকে উদ্দেশ্য করে মানুষ অনেক রকমের বেদাত করে, অনেক রকমের বেদাত বর্তমানে সচরাচর চালু রয়েছে। যেরকম শবে বরাতের উদ্দেশ্য করে পীরের দরবারে চলে যায়, সেখানে গিয়ে ইবাদত করতে হবে। শবে বরাতকে উদ্দেশ্য করে গোসল করতে হবে, গোসল না করলে গুনাহ হবে। শবে বরাতকে উদ্দেশ্য করে এত নামাজ পড়তে হবে, এই পরিমাণ নামাজ না পড়লে গুনাহ হবে। অনেকে মনে করেন যে শবে বরাতকে উদ্দেশ্য করে নির্দিষ্ট কোনো নামাজ আছে। আসলে শবে বরাতকে উদ্দেশ্য করে কিন্তু নির্দিষ্ট কোনো নামাজ নেই। শবে বরাত একটা নফল নামাজ, আপনি যত ইচ্ছা আপনার শক্তিতে মানাচ্ছে আপনি 2 রাকাত পড়বেন, আপনি 2 রাকাত পড়বেন। আপনার শক্তি বেশি আছে, আপনি যদি চান 10 রাকাত পড়তে পারবেন, আপনি 10 রাকাত পড়বেন, সেটা আপনার উপর ডিপেন্ড করে। আপনার যত ইচ্ছা আপনি তত পড়বেন। আপনার কষ্ট হচ্ছে, আপনি অসুস্থ, আপনি 2 রাকাত পড়তেছেন, আপনি 2 রাকাত পড়েন। আপনি একবার অসুস্থ, আপনি পড়তেই পারতেছেন, আপনি পড়েন না, সমস্যা নেই। কিন্তু নির্দিষ্ট করে কোনো ইবাদত কিন্তু শবে বরাতে নাই যে এই রজনীতে এই ইবাদত করতেই হবে, না করলে গুনাহ হবে, এরকম শবে বরাতকে উদ্দেশ্য করে নির্দিষ্ট কোনো ইবাদত নেই। এই জন্য এই জিনিসটা কখনো ভাবা যাবে না। এরপরে বেদাত রয়েছে, যেমন শবে বরাতকে উদ্দেশ্য করে হালা রুটি তৈরি করে মানুষের কাছে হালা রুটি দিয়ে দেয়। শবে বরাতকে উদ্দেশ্য করে এরকম কোনো জিনিস নেই। এই সমস্ত জিনিস আমাদেরকে থেকে দূরে থাকতে হবে এবং যে আমলগুলো করতে হবে এই রজনীতে আপনি বেশি বেশি ইবাদত করেন, নামাজ পড়েন, রোজা রাখেন, পারলে শবে বরাতের পরের দিন রোজা রাখেন।
ইবাদত করেন, আল্লাহকে রাজি খুশি করানোর চেষ্টা করেন। যেহেতু সামনে রমজান আসতেছে, রমজানকে উদ্দেশ্য করে আপনি প্রস্তুতি গ্রহণ করেন আর বেশি বেশি এই দোয়াটা পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। দোয়াটা আমি স্ক্রিনের উপর দিয়ে দিচ্ছি, পারলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন অথবা আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, এখান থেকে আপনি লেখা কপি করে নিতে পারেন। দোয়াটা কি? আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আপনি আমার হায়াতকে বৃদ্ধি করে রমজান মাস পর্যন্ত পৌঁছে দেন এবং আমার রিজিকের ভিতরে বারাকা দান করেন। এই দোয়াটা বেশি বেশি করতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখিয়ে দেওয়া এই দোয়াটা। এরপরে বেশি বেশি এই শবে বরাতকে উদ্দেশ্য করে আপনাকে বেশি বেশি ইবাদত করতে হবে। আর নফল নামাজে, রমজান যেহেতু আসতেছে, আপনাদের নফল নামাজের, আপনার আমার নফল নামাজের প্রস্তুতি গ্রহণ করতে হবে, যাতে রমজান আসলে বেশি বেশি নফল নামাজ পড়তে পারি, রোজা রাখতে পারি, রমজান মাসের সময় নফল নামাজ, তারাবি নামাজ পড়তে পারি। এই জন্য এখন থেকে আপনি প্রস্তুতি গ্রহণ করা শুরু করে দেন, সামনে যেহেতু রমজান। আর শবে বরাতকে উদ্দেশ্য করে মাজারে বা পীরের দরবারে কোনো মানুষের বাড়িতে এটা সেটা পাঠাইতে হবে এরকম কোনো নির্দিষ্ট কোনো কিছু নেই। পীরের দরবারে এটা পাঠাইতে হবে, পীরের দরবারে গরু পাঠাইতে হবে, ছাগল পাঠাইতে হবে, এরকম কিন্তু শবে বরাতকে উদ্দেশ্য করে নির্দিষ্ট কিছু নেই। আমাদের এইখানে বা আমরা যেখানে অবস্থান করছি আমাদের দেশে বা আমাদের অনেকে জেলায় জেলায় দেখবেন যে অনেক মানুষ মাজারকে অনুসরণ করে শবে বরাতের রাত আসলেই মাজারে হালা রুটি বানায় দেওয়া যায়, গরু জবাই দিয়ে হালা রুটি তৈরি করে মাজারে নিয়ে যায়। এরকম নির্দিষ্ট করে কোনো জিনিস নেই, এরকম কাজ আপনারা কখনোই করবেন না। আর 3 নম্বর হচ্ছে বেশি বেশি আমল করা এই রাতে যায়, আপনি যতটুকু সম্ভব আপনি ততটুকু আমল করেন। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।